শীতের মরশুম পড়ে গেছে, এদিকে আমার সর্দি জ্বর কাশি শুরু হয়ে গেছে। শুধু আমার না, আমার মেয়েরও। সকাল সকাল দেখতেই পাচ্ছ বাজার হয়ে গেছে বাঁধাকপি আর মটরশুঁটি। চলো ভিডিও শুরু করি। মামতা নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু প্রচণ্ড অসুস্থ। ঘড়ির কাঁটায় প্রায় দশটা বাজতে গেল, আমি এখন ঘুম থেকে উঠেছি আর টুথপেস্ট টুথব্রাশ নিয়ে এখন আমি ব্রাশ করে রেডি হবো, রিফ্রেশ হবো। এদিকে প্রচণ্ড অসুস্থ, আমার মামামও অসুস্থ। ফ্রেশ হয়ে যাওয়ার পর ওষুধ নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছ। খাওয়ার পরে ওষুধ খেতে হবে, তার আগে তো আমার প্রতিদিনকার থাইরয়েডের ওষুধ খালি পেটে খেতে হয়, আর গ্যাসের ট্যাবলেট, আর বাকি রয়েছে তোমার বাকি মেডিসিন খাওয়ার পরে। তো ভাইকে বললাম বাজার থেকে একটুখানি বিস্কিট নিয়ে আয় আর কেক নিয়ে আয়। টোস্ট বিস্কিট খেতে খুব ভালো লাগে, আর মুখে আমার কোনো রুচি নেই, তাই জন্য ফ্রুট কেক আনতে বললাম। কিন্তু ভাই আর কোনো কেক পায়নি আজকে, যে কেক চেয়েছিলাম সেই কেকগুলো পাইনি আমি, তার জন্য এই ব্রিটানিয়ার কেকই নিয়ে আসলো। এটাই এখন খেতে হবে ব্রেকফাস্টে, আর কি করবো। তো আমি প্যাকেট থেকে বার করে নিচ্ছি, প্লেটে সাজিয়ে নিচ্ছি। তোমরা সকালে ব্রেকফাস্টে কী খেলে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ, কথা বলতে পারছি না, তবুও আমার ভিডিও রেডি নেই, তাই আমাকে ভিডিও দিতে হবে। এইদিকে ভাই আমাকে চা করে দিচ্ছে, আর আমি এদিক থেকে বিস্কিটের প্যাকেট থেকে বিস্কিটগুলো নিয়ে নিচ্ছি। আমার প্রচণ্ড পেয়েছে খিদে, কারণ রাত্রেবেলা কিছু খেতে পারিনি। রাত্রেবেলা বাবা চপ নিয়ে এসেছিলো, মুড়ি চানাচুর মেখে পেঁয়াজ দিয়ে শসা দিয়ে মেখে এসব খেয়েছি। যদিও ঠান্ডা সর্দি লেগেছে, তবুও শসাটা খাওয়া উচিত ছিল না, কিন্তু কী করবো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। বিস্কিটের প্যাকেটটা ভাঙতে গিয়ে দেখতেই পাচ্ছ বিস্কিট ভেঙে গেছে, তো খেতে তো আমাকেই হবে, পেটে আমারই যাবে, এই জন্য আমি সব নিয়ে নিয়েছি। তো সকালের ব্রেকফাস্ট আমার এটাই ছিল, চা, কেক আর টোস্ট বিস্কিট। কেকগুলো দেখো সাজিয়ে নিয়ে নিয়েছি। এদিকে আমি আমার টোস্ট বিস্কিটও বার করে নিয়েছি। টোস্ট বিস্কিট দিয়ে চা খেতে সকালে এত ভালো লাগে না, তোমাদের কার কার ভালো লাগে জানিও কমেন্টস বক্সে। এদিকে দেখো ভাই দুর্দান্ত চা বানিয়েছে, কিন্তু একটু আদা দিয়েছে আর চায়ের কালারটা দুর্দান্ত এসেছে, একটু সুন্দর স্মেলও আসছিলো। বেশ গরম গরম চা খাচ্ছিলাম সকালবেলা, এত ভালো লাগছিলো গলার মধ্যে, মানে এত ঠান্ডা জমে রয়েছে না, তার মধ্যে চায়ের সাথে বিস্কিট জমিয়ে খাওয়া জাস্ট স্বর্গ লাগছিলো মনে হচ্ছে। তো এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট আজকে সকালে। তোমরা কি ব্রেকফাস্টটা খেয়েছো জানিও কিন্তু। ব্রেকফাস্ট করার পরে মামামের জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এখানে রোদে দিয়েছিলাম গরম জলটা। মামাকে স্নান করাতে হবে, মাম্মারও প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি জ্বর। তারপর দেখো সকাল সকাল বাজার হয়ে গেছে, ফ্রেশ একটা বাঁধাকপি আর অনেকগুলো কচি মটরশুঁটি রয়েছে, দেখতেই পাচ্ছ। মটরশুঁটিগুলো দানা একটু হয়তো ছোট আছে, সবেমাত্র সিজন শুরু হয়েছে না, যার জন্য। আমার দাদু বাড়িতে প্রচুর পরিমাণে মটরশুঁটি চাষ হতো, মটরশুঁটি, গাজর, তারপরে আরও অনেক কিছু শীতের সবজি। কিন্তু আমার দাদু এবছর নেই, দাদু কয়েকদিন আগেই চলে গেছেন, তো এবছর আর চাষ হয়নি। জানি না আমার মামা বাড়ির থেকে আর কোনো সবজি আসবে কি না। তারপর আমিও স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। মা দেখছি এদিকে রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছে। বেগুন, যে গাছের বেগুন নিয়ে আসা হয়েছিল আগের দিন ছুটি দিয়ে গেছিলো ওই বাড়ি থেকে, সেই বাগানের বেগুন নিয়ে আজকে ভাজা করা হবে। আর এদিকে বাঁধাকপি মটরশুঁটিও কাটা হয়ে গেছে মায়ের, তো বাঁধাকপি দিয়ে মটরশুঁটি রান্না হবে, আর এদিকে বেগুন ভাজা হবে। দেখতেই পাচ্ছ আমার বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, তাও যদি আমার বাড়ির গাছের বেগুন হয় তো।
তো এই হচ্ছে আজকে আমাদের বাড়ির রান্না দুপুরে। বাবা বললো যে একটু মাংস ছিল ফ্রিজে রান্না করতে, আবার এদিকে বরমশাই বলছিল সানডেতে মাংস নিয়ে আসবে, খাসির মাংস, কিন্তু হলো না। বরমশাই অনেক সকালবেলা বেরিয়ে গেছে, প্রায় সাতটা বাজে তখন, সারা রাত ছিল, আমাকে অনেক সেবা করেছে। প্রচণ্ড অসুস্থ ছিলাম তো আমি, তো এই জন্য ছিল মেয়ে আর আমার কাছে সারা রাত। তো বললো যে কালকে মানডে আছে, কালকে নিয়ে আসবে মাংস। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার আয়োজন। দেখতে পাচ্ছ মা সব কাটাকুটি করে নিচ্ছে, এদিকে আদা রসুন সব কিছু ছিলে নিচ্ছে। আর এদিকে আমার ম্যাও এসে দেখতে পাচ্ছ, ম্যাও এখন খেতে দিয়েছি ম্যাওকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। তোমরা কেমন আছো জানিও।